আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আপনাদের সবার রিকোয়েস্টের লেহেঙ্গার কালেকশন নিয়ে, যেগুলা আজকে আমাদের প্রচুর পরিমাণে ট্রাক ভর্তি লেহেঙ্গার কালেকশনগুলো চলে আসছে। সেমি ব্রাইডালের লেহেঙ্গা থাকবে এবং সেমি ব্রাইডালের লেহেঙ্গা থাকবে এবং পার্টি ওয়ার লেহেঙ্গাগুলো থাকবে। তো আজকে আমরা পার্টির লেহেঙ্গাগুলো যেগুলো দামি দামি, আপনারা যেগুলো বাইরে থেকে সাড়ে তিন চার হাজার সাড়ে চার হাজার টাকাতে যে লেহেঙ্গাগুলো নেন, সেগুলো আমরা আজকে আপনাদেরকে দিব মাত্র দুই হাজার টাকায়। এবং যেগুলো সেমি ব্রাইডালের লেহেঙ্গা, যেগুলো স্টোনের কাজের লেহেঙ্গাগুলো, এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা স্টোন এবং মিররের কাজ করা থাকবে এবং এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় থাকবে ইনশাল্লাহ এই স্টোনের কাজের লেহেঙ্গাগুলো। এবং স্টোন ছাড়া যেগুলো সেমি যেগুলো পার্টি লেহেঙ্গা, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা। এভাবে দুই পাশে দুইজন ধরো, হ্যাঁ এই যে এটা দেখেন, এটা এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে খুব সুন্দর। এটা সম্পূর্ণ ফিরোজা টাইপের একটা কালার, অসাধারণ, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কপার জরির কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে এবং এটা তিনটা লেয়ারের কাজ করা, নিচের পার্টটা একটা ডিজাইন করা থাকবে, মিডলের পার্টটা একটা ডিজাইন করা, অসাধারণ একটা লেহেঙ্গা। হ্যাঁ, এটার টপটা দেখো প্লাস দোপাট্টা দেখো, প্রত্যেকটা লেহেঙ্গার দোপাট্টা কিন্তু গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার দোপাট্টাই গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে এটা হচ্ছে টপসের প্যানেল এবং ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা আছে, খুব সুন্দর, খুবই সুন্দর। এটা হ্যাঁ দেখো দোপাট্টা দেখো, এটা হচ্ছে দোপাট্টা দেখেন একদম ইনটেক। প্রত্যেকটা কালেকশন এই মাত্রই আসছে, আসা মাত্রই আমরা অফারে দিয়ে দিলাম আপনাদেরকে, আসা মাত্রই আমরা অফারে দিয়ে দিলাম। দেখেন এই যে দোপাট্টা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে, এখানে ফোকাস করো, এই যে গর্জিয়াস কাজ করা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা দোপাট্টা, অল ওভার গর্জিয়াস। এটা জারদৌসি জরি দিয়ে কাজ করা। এগুলা প্রত্যেকটা লেহেঙ্গা আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আসতে এই কালেকশনগুলো পাবেন, যেগুলো প্রত্যেকটার মধ্যে ডিজাইন পাবেন আপনারা, কালার থাকবে, ডিজাইন থাকবে প্রচুর পরিমাণের। আমরা লাইভে আজকে যে কালেকশনগুলো দেখাবো সেই কালেকশনগুলো কিন্তু সীমাবদ্ধ না, আমাদের শোরুম ভর্তি কালেকশন রাখা আছে ইনশাআল্লাহ আপনাদের জন্য। এটা দেখেন, এটা বটল গ্রিন কালার, খুবই সুন্দর। এটা সম্পূর্ণ বটল গ্রিন কালার, ওপরের প্যানেলটাও খুব সুন্দরভাবে কাজ করা, মিডলের ডিজাইনটাও খুব সুন্দরভাবে কাজ করা এবং নিচের প্যানেলটাও খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটা বটল ডিপ বটল গ্রিন টাইপের কালার। অনেকে আছেন পার্টি ফাংশনের মধ্যে একটু লেহেঙ্গা পরতে চান, একটু ইউনিক টাইপের ভাইব থাকতে চান, তো এই লেহেঙ্গাগুলো আজকে যে প্রাইসে দিব, আজকে মজুরির দামে আপনাদেরকে লেহেঙ্গাগুলো দিব ইনশাল্লাহ। আজকে মজুরির দামে থাকবে আপনাদের জন্য লেহেঙ্গা। দেখো এটা দেখেন, এটাও সুন্দর, এটা জাম কালার, এটা সম্পূর্ণ জাম টাইপের একটা কালার, খুবই সুন্দর, ডিপ জাম কালারের মধ্যে অসাধারণ। ইভেন এটার মধ্যে ট্রিপল লেয়ারের কাজ করা থাকবে, নিচের প্যানেলটা একটা ডিজাইন থাকবে, মিডলের ডিজাইনটা থাকবে বুটা স্টাইলের একটা ডিজাইন এবং ওপরের হিপ প্যানেলটা কিন্তু একদম লতানো টাইপের কাজ করা থাকবে, খুব সুন্দরভাবে, খুব সুন্দরভাবে লতানো টাইপের কাজ করা থাকবে। প্রত্যেকটা এগুলা অসাধারণ লেহেঙ্গা। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে আজকে অফার দিব, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে অফার থাকবে ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার, ইয়েলো কালার। তো অনেকে আছেন আপনারা হলুদের প্রোগ্রামের মধ্যে, বেসিক্যালি ব্রাইডদের জন্য বলছি, দেখা যায় হলুদের প্রোগ্রামের ব্রাইডটা একটু ইউনিক ভাইব থাকতে চান, এই লেহেঙ্গাগুলো প্রচুর পরিমাণে আমাদের কালেকশন আছে। ইভেন অনেকে ফ্রেন্ড সার্কেলরা আছেন হলুদের প্রোগ্রামে আপনারা এক মানে সেম ডিজাইনের সেম কালারের লেহেঙ্গা পরতে চান, চাইলে সেক্ষেত্রেও নিতে পারবেন। প্রচুর পরিমাণে লেহেঙ্গা আমাদের ইনশাল্লাহ স্টক করা আছে। হলুদ কালার বলেন, যার যে কালার লাগবে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণের। এটা দেখেন, এটার কালারটাও সুন্দর, এটা অলিভ কালার, খুবই সুন্দর। এটা সম্পূর্ণ অলিভ কালারের মধ্যে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, অসাধারণ একটা ডিজাইন। একটু লাইভটা শেয়ার করতে হবে সবার, একটু লাইভটা শেয়ার করে দেন, একটু বেশি করে লাইভটা শেয়ার করে দেন সবাই, একটু লাভ রিয়েক্ট দেন যারা পূর্ণিমা শাড়িকে ভালোবাসেন। দেখি কারা কারা পূর্ণিমা শাড়িকে ভালোবাসেন, একটু বেশি করে লাভ রিয়েক্ট দেন। এটাও সুন্দর, অলিভ টাইপের একটা কালার, অসাধারণ একটা ডিজাইন করা আছে মাশাআল্লাহ। এগুলো প্রত্যেকটা অসাধারণ কালেকশন, অসাধারণ। এটা দেখেন, এটা কালারটাও সুন্দর, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, ওয়াও খুবই সুন্দর। এটা ল্যাভেন্ডার কালার, অসাধারণ একটা লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গা অসাধারণ। আজকে প্রত্যেকটা লেহেঙ্গা আমরা অফারে দিব ইনশাল্লাহ, প্রত্যেকটা লেহেঙ্গা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য। তো যারাই কেনাকাটা করতে আসতে চান দ্রুত চলে আসবেন। এবং এই পার্টি পার্টি লেহেঙ্গাগুলো যেগুলো স্টোন ছাড়া, এই প্রত্যেকটা লেহেঙ্গা আজকে লাইভের এই প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকায় থাকবে ইনশাল্লাহ এই কালেকশন। প্রত্যেকটা কালেকশন দেখেন, এইটা দেখেন, এটাও সুন্দর, এটা সম্পূর্ণ ডিপ পেঁয়াজ টাইপের একটা কালার, অসাধারণ। আরোহী মুইম বলছেন হ্যালো, জি হাই, কেমন আছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর। ওয়াও, এটা কালারটা কি? হ্যাঁ, এটা হচ্ছে স্ট্রবেরি ম্যাজেন্টা টাইপের একটা কালার।
আরে ভাইরাস মনে হয় হলুদ একটা ড্রেস পরেছে
হ্যাঁ হ্যাঁ, আপু আসছে, এখানে আসতে বলো। কার এটা?
আরেক আর হৃদয় বলছে।
ও ঠিক আছে। এটা দেখেন, এটাও সুন্দর, এটা রানী গোলাপি টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা রানী গোলাপি টাইপের একটা কালার। কালারটা দেখেন, হ্যাঁ নাইম কালারটা দেখছো, এটা কত সুন্দর একটা কালার।
জোস জোস একটা কালার।
এগুলা অনেকে আছেন, যেহেতু এখন বিয়ের একটা মৌসুম যাচ্ছে, তো অনেকে আছেন বিয়ে শাদিতে মানে বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করার মতো একটু লেহেঙ্গা চান, একটু ইউনিক টাইপের। এই কালারটা বেসিক্যালি কালার কম্বিনেশনটা এতটা জোস, যেটা কালার কম্বিনেশন, এটা ফটোগ্রাফির মধ্যে কালার কম্বিনেশনও খুব সুন্দর আসবে এটা। হ্যাঁ, এটার দোপাট্টা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর দোপাট্টা।
বারোটা।
ফারজানা সরকার বলছেন তেরো থার্টিন ইয়ার্স হবে। হ্যাঁ, তেরো বছরেরও হবে বোন, কোনো সমস্যা নেই। এটাও সুন্দর, এটা পেস্তা গ্রিন টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ পেস্তা গ্রিন টাইপের একটা কালার। অনলি দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই লেহেঙ্গাগুলো। এবং এটার পর আমরা স্টোনের কাজের লেহেঙ্গাগুলো আপনাদেরকে দেখাবো। এটার পরে স্টোনের কাজের লেহেঙ্গাগুলো থাকবে ইনশাআল্লাহ আপনাদের জন্য। এখানে রাখো, নিচে রাখো। এই যে এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটা সম্পূর্ণ ডিপ জাম টাইপের একটা কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা ডিপ জাম টাইপের একটা কালার, অসাধারণ একটা কালার এটা মাশাআল্লাহ। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়, খুবই সুন্দর।
দুই হাজার টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পিঙ্ক টাইপের একটা কালার, লাইট পিচ পিঙ্ক টাইপের কালার। ইভেন এই লেহেঙ্গাগুলোর মধ্যে কিন্তু স্টোনের কাজ করা থাকবে, প্লাস মিররের কাজ করা থাকবে। যে লেহেঙ্গাগুলো আপনারা বাইরে থেকে পাঁচ হাজার ছয় হাজার টাকাতে যে কালেকশনগুলো নেন, যে লেহেঙ্গাগুলো নেন, সেই লেহেঙ্গাগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকে লাইভে এই স্টোন ওয়ার্কের সেমি ব্রাইডালের লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকায়। অনলি দুই হাজার পাঁচশো টাকায় থাকবে এই কালেকশন। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা স্টোনের কাজ করা আছে, এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা স্টোনের কাজ করা আছে, প্লাস মিররের কাজ করা আছে। দেখো
তিন হাজার তো তিন হাজার
দেখো এটা দেখো,
তিন হাজার নিচে প্রাইস তিন হাজার।
এটা দেখেন, এটাও সুন্দর।
কেডা?
এটা গোল্ডেন কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সম্পূর্ণ ইউনিক গোল্ডেন টাইপের একটা কালার। অল বডিটার মধ্যে ইউনিক কাজ করা থাকবে, স্টোন এবং মিররে কাজ করা থাকবে, স্টোন এবং মিররে কাজ করা থাকবে। অসাধারণ লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গা আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা লেহেঙ্গা অফারে দিচ্ছি। যারা এই কালেকশনগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি ইনশাল্লাহ। এটা দেখেন, এটাও সুন্দর, এটা অলিভ গ্রিন টাইপের একটা কালার, অসাধারণ একটা লেহেঙ্গা, অসাধারণ। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু সিলভার জরি এবং রিয়েল স্টোন এবং মিররের কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can দেওয়া থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে can can দেওয়া থাকবে। খুব সুন্দর বিয়ের লেহেঙ্গা হবে, বিয়ের লেহেঙ্গার অভাব নেই বোন, প্রচুর পরিমাণের ব্রাইডালের লেহেঙ্গা আছে আমাদের, প্রচুর পরিমাণের ব্রাইডালের লেহেঙ্গা আছে আমাদের ইনশাল্লাহ। আপনারা শোরুমে আসলে হয়তো বা নিতে পারবেন।
আরো দুইটা আছে।
নিয়ে আসতে বলেন, ওগুলা ওগুলো পাঠিয়ে দেন।
আশিক ভাই বলে এখানে নিয়ে যেতে, ওনার ড্রেসগুলো নিয়ে যেতে ওইদিকে।
কে নিয়ে যেতে আশিককে ডাক দেন। এটা দেখেন, এটা সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, অসাধারণ। অল বডিটার মধ্যে কিন্তু জারদৌসি জরি এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং মিররের কাজ করা থাকবে। যে লেহেঙ্গাগুলো আপনারা বাইরে থেকে সাড়ে সাত হাজার সাত হাজার টাকাতে যে কালেকশনগুলো নেন সেগুলো দিচ্ছি আমরা আপনাদেরকে আজকে লাইভে। এই প্রত্যেকটা স্টোনের লেহেঙ্গাগুলো মাত্র পঁচিশশো পঁচিশশো টাকায়, এবং আগে যে লেহেঙ্গাগুলো দেখাইছি ওইগুলো দুই হাজার টাকা এবং এগুলোর প্রাইস মাত্র পঁচিশশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা। ভাই
হুম
ভাই তোমার দাও এটা করে।
হ্যাঁ ঠিক আছে, এটা দেখেন, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটাও সুন্দর, সম্পূর্ণ ইউনিক।